ভালো করে দেখো সোনা, লেখা আছে বুকে তোমার নাম। দিনরাত ভালোবাসার বদলে পেয়েছি আমি বদনাম। ঘুরে তাকাও আমার দিকে, বুঝতে পারবে ভালোবাসা কি। কেন তুমি এমন দিয়ে যাচ্ছ শাস্তি? হৃদয়ে আজ আমার লেগেছে কষ্টের ছ্যাঁকা, রোজ রোজ অপেক্ষা করেও পাই না তোমার দেখা। আমি যে তোমায় কত মিস করি, পারবে কি তুমি বুঝতে? তোমার জন্য আমার ফিলিংসগুলো পারবে না তুমি মুছতে। ভুল বুঝে তুমি করে দিলে আমায় পর, ধোকা দিয়ে আমায় বানালে অন্যকে বর। পারবো না কখনো তোমায় ভুলে যেতে, এর থেকে ভালো আমি যাব মরে। স্বপ্ন ছিল দুটি চোখে, তুমি যে হবে আমার, কিন্তু আমার স্বপ্নগুলোর হলো আজ হার। সারা জীবন কাটিয়ে দেব আমি তোমার অপেক্ষায়, তুমি যে আমার ভালোবাসা, তোমায় ছাড়া আমি নিরুপায়। হয়তো অন্য কোথাও আছো তুমি খুব সুখী, কিন্তু তুমি বুঝে যাও তুমি সব দিন ছিলে দ্বিমুখী। সারাক্ষণ চেয়ে থাকি তোমার একটি কলের জন্য, কেন তুমি রোজ থাকো অন্যতে মগ্ন? সবুজ পাতাগুলো আজ হয়ে গেল বাদামি, আমার ভালোবাসা নয় এখন নতুনের ফিলিংস তোমার কাছে দামি। ভালো থাকার উপায় তুমি পেয়ে গেছো দূরে গিয়ে, আমার প্রতি ভালোবাসা গেছে তোমার ফুরিয়ে। একমাত্র স্বপ্ন ছিল দেখতে গিয়েই ভেঙে গেল, সুন্দর আমার জীবনটা এলোমেলো হয়ে গেল। আশার প্রদীপ আমার পারল না কেউ জ্বালাতে, ভালোবাসার নামে সবাই এসেছিল জীবনে আগুন লাগাতে। আমার প্রিয় মানুষটা আজ কেন হারিয়ে গেল? আমায় ছেড়ে কি নতুন কাউকে পেল? কাঁটা খুব ভালো লাগে, লাগে না ভালো ফুল, প্রেমের নৌকায় চাপলে পাই না আমি কুল।